প্রেমিকা ছিল গো সোনার মদিনায়। মাশাআল্লাহ, হজ হজ হজ। আজাগার উপর পড়েন দরুদ স্বয়ং রাব্বানা। আজাগার উপর পড়েন দরুদ স্বয়ং রাব্বানা। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনায়। মাশাআল্লাহ, হজ, হজ। রবিউল আউয়াল মাসে আসলেন নবী মানব বেশে। আহা বনের হরিণ নবী চিনে, আমরা চিনিলাম না। আহা বনের হরিণ নবী চিনে, মুনাফিক চিনে না। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনায়। মাশাআল্লাহ, হজ, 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 হজ। নবীর দুশমন আছে গো যারা, মিলাদ কিয়াম চায় না গো তারা। হজ, হজ, হজ। জবান খুলে হজ। আমার নবী বিনে রোজ হাশরে উপায় দেখি না। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা। মাশাআল্লাহ, হজ, হজ, হজ। আমার রেজবিরে যে ভালোবাসে, বাইরে দোষ থাকে না আগে পিছে। আপুইরা দেখো হইয়াছে আঙ্গারা চান্দিনা বাসীরা। হজ, হজ, হজ। যেই পইরাছে রেজবির প্রেমের ফোরা, বাইরে যেই পইরাছে জালালির প্রেমের ফোরা, সায়কোটবাসীরা। হজ, হজ, হজ। যেই পইরাছে মুর্শিদ প্রেমের ফোরা। মাশাআল্লাহ। ও তার ভিতরে বাহিরে বেহুর, শয়নে স্বপনে বেহুর, বুঝে না সে রেজবি সামরে সারা। হজ, হজ, হজ।
ও তার ভালো মন্দ সব সমান, আনন্দে গায় রেজবির গান। আল্লাহ, আল্লাহ। ও তার ভালো মন্দ সবই সমান, আনন্দে গায় মুর্শিদের গান। তারা কামেল পীরের তরি ধরা বাইরে, তারা কামেল পীরের তরি ধরা সায়কোটবাসীরা। হজ, হজ, হজ। যেই পইরাছে মুর্শিদ প্রেমের ফোড়া, বাইরে যেই পইরাছে মুর্শিদ প্রেমের ফোড়া, নগরবাসীরা, যেই পইরাছে মুর্শিদ চান্দের ফোড়া। হজ, হজ। ও সেই সদাই থাকে প্রেম আনন্দে, যায় আসে না ভালো মন্দে। হজ, হজ। জালালিয়ে সেই বাবেরি মরা। মারহাবা। হজ, হজ, হজ। ও সেই সদাই থাকে প্রেম আনন্দে, যায় আসে না ভালো মন্দে, জালালিয়ে সেই বাবেরি মরা। ও সে ভাবের উপর ভাব দেখাবে, হঠাৎ একদিন চলে যাবে। আগা তালাশ কইরা পাইবি না কেউ তোরা বাইরে, তালাশ কইরা পাইবি না কেউ তোরা নগরবাসীরা। যেই পইরাছে মুর্শিদ প্রেমের ফোড়া, বাইরে যেই পইরাছে নবীর প্রেমের ফোড়া, সায়কোটবাসীরা। হজ, হজ। যেই পইরাছে নবীর প্রেমের ফোড়া। হজ, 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 হজ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করাতে আপনার কোনো অসুবিধা হয়েছে? তবে আমার জিকির এইভাবে না, আমার জিকিরের সঙ্গে মাটির সামিয়ানা, উপরে সামিয়ানা মাটি পর্যন্ত কাঁপে। কথা কয়। আপনারা যে ম্যান ম্যান জিকির করেন, মনে হয় যেন আমরা কলম মরি শেষ হয়ে গেছে। আল্লাহু নামটা কি বড় না ছোট? আল্লাহু আকবার, আল্লাহ হলো মহান। আল্লাহ যেমন মহান, আল্লাহ পাকের ডাক হবে মহান। সুবহানাল্লাহ। আকসিরু যিকরিল্লাহি হাত্তা কামা শুনুন। নবীজি ফরমান, তোমরা এমন ভাবে আমার ডাকো, যারা দেখবো তারা যাতে তোমার ঘরে পাগল করে। কথা বলি। ওরে দমে দমে জপরে মন আল্লাহ, ও দম থাকিতে ভুইল না মন আল্লাহ। বলেন দমে দমে জপরে মন আল্লাহ, এই দম থাকিতে ভুইল না আল্লাহ। আমার সঙ্গে আছে, আল্লাহ আমায় দেখিতেছে, আল্লাহ আমার সঙ্গে আছে, আল্লাহ আমায় দেখিতেছে। বিশ্বাস রাখিয়া ডাকো আল্লাহ, বলেন বিশ্বাস রাখিয়া ডাকো আল্লাহ। দম থাকিতে ভুইল না মন আল্লাহ, বলেন দমে দমে জপরে মন আল্লাহ। এই দম থাকিতে ভুইল না। তুমি মারিলে মারিতে পারো, বাঁচাইলে বাঁচাইতে পারো, মারিলে মারিতে পারো, আহা বাঁচাইলে বাঁচাইতে পারো, যাহা ইচ্ছা করতে পারো আল্লাহ, বলেন যাহা ইচ্ছা করতে পারো আল্লাহ। দম থাকিতে ভুইল না মন আল্লাহ, বলেন দমে দমে জপরে মন আল্লাহ। এই দম থাকিতে ভুইল না আল্লাহ। বড় মেহেরবান, সৃষ্টি করে দুজাহান। আল্লাহ বড় মেহেরবান, আহা সৃষ্টি করে দুজাহান। ফালিতেছেন বান্দাগণ আল্লাহ, বলেন ফালিতেছেন বান্দাগণ আল্লাহ। দম থাকিতে ভুইল না মন আল্লাহ, বলেন দমে দমে এই দম থাকিতে ভুইল না মন আল্লাহ, বলেন দমে দমে জফরে মন আল্লাহ। ও দম থাকিতে ভুইল না।
জোরে সরেন মারহাবা। বেশি বেশি জিকির করবে, ফাঁকে না ফাঁকে ফাঁকে আল্লাহর নাম লইতে ফাঁক লাগে না। কথা কন ঠিক নেই? আল্লাহর নাম ফাঁকে না ফাঁকে লওয়া হয়। আদবে রাসূলুল্লাহ নূর বেতাজিল কুফরুন। আমার নবীজির দুরূদ শরীফ কিন্তু বিনা উজুতে পড়া যাবে না। খবরদার, নবীজির শানে যাররা পরিমাণ যাতে কোনো বেয়াদবি না হয়। ওয়াল লাফজু লাহুল কাফিরু বিসাববি নাবিয়িল আনবিয়ায়ে লা তাকবালু ওয়া তাওবাতুহু মাতলুকান ওয়া মান শাক্কা ফি ওয়াজাবি ওয়া কাফারা। আল্লাহর সঙ্গে বেয়াদবি করলে কতল করা ওয়াজিব, তওবা করলে কতল মাফ। নবীজির সঙ্গে বেয়াদবি করলে কতল করা ওয়াজিব, তওবা করিলেও মাফ নাই, কতল করিতে হবে। বলে হুজুর নবী কি আল্লাহর থেকে বড় নেই? না, বুঝতে হবে হক তিন প্রকার। কয় প্রকার?
তিন প্রকার।
হক্কুল্লাহ, হক্কুল ইবাদ, হক্কুল ওয়ালিদাইন। আল্লাহর হক নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, আল্লাহর হুকুম, আল্লাহর নির্দেশ, এগুলি আল্লাহর হক। যদি এক ওয়াক্ত নামাজও না পড়লেন, পাঁচ ওয়াক্তে একটা রোজা না রাখলে, খালেস নিয়তে যদি আল্লাহর দরবারে তওবা করলে আল্লাহ মাফ দিতে পারেনি? আসলে পারেনি। তুমি তো মালেকুল কাদির, মাওলারে বাবা কত বাদশারে ফকির, তোমার লীলা কুদরতের অফার গো খোদা, তোমার লীলা কুদরতের অফার, আল্লাহ ফরওয়ার, গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ ফরওয়ার, গুনাহ খাতা মাফ করো আমার। জিদ্দায় আর শরণ দ্বীপে দুইজনকে 300 বছর এইভাবেতে কান্দাইয়া করছিলেন বেকার আয়ার। তোমারই পাক নামের গুণে দয়া হইল ময়দানে, যার কারণে বানাইলা সংসার, আল্লাহ ফরওয়ার, গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ ফরওয়ার, গুনাহ খাতা মাফ করো আমার। তুমি ইব্রাহিমকে হুকুম করো, ইসমাইলকে কোরবানি করো, তোর কুদরতে বন্ধ ছুরিধার। জালালি ভাবিয়া বলে ইসমাইলকে বাঁচাইলে, জালালি ভাবিয়া বলে ইসমাইলকে বাঁচাইলে, খুইলা দিলা রহমতের ভান্ডার গো খোদা, খুইলা দিলা রহমতের ভান্ডার, আল্লাহ ফরওয়ার, গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ ফরওয়ার, গুনাহ
খাতা মাফ করো আমার।
মেজদি জালালি মুরিদানরা আজকে একটা কথা কইয়া যায়, এটি নামাজ রোজা আমলের জন্য হাশরের ময়দানে আটকিত না।
ঠিক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটি যদিও আটকে একমাত্র হক্কুল ওয়ালাদাইন, হক্কুল ইবাদ, ফরের হকের জন্য।
ঠিক।
কারণ ফরের হক আল্লাহ মাফ দিবে কথা কি বুঝে?
না। ঠিক।
কারো হুকুরের মাছ চুরি করে খাইছে, কারো ক্ষেতের সারের পানি নিজের ক্ষেতের দিকে ছাড়ি দিছে, এটি হক্কুল ইবাদ, ফরের হক। খানা খাবার গিলে ধরে কাইলেও এই হক আল্লাহ মাফ দিবে না। যার হক নষ্ট করছে সে যদি মাফ না করে, কথা কন ঠিক না?
ঠিক।
এই জন্য দেখবেন এলাকার মধ্যে ময় মুরব্বী মারা গেলে বেড়ার বড় ছেলে থাকলে কইও, আমার আব্বা মারা গেছে, যদি আচার আচরণে কথাবার্তা মনে কষ্ট দিয়ে থাকে, আমার আব্বারে ক্ষমা করে দিও।
ঠিক।
এই কথাটা কয় না? মন ভাঙ্গানো মসজিদি ভাঙ্গা, ভাঙ্গাই আল্লাহর কাবা ঘর, ভাঙ্গাই আল্লাহর কাবা ঘর, দিল কাবাতে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। কথা কয় না? মন ভাঙ্গানো মসজিদি ভাঙ্গা, ভাঙ্গাই আল্লাহর কাবা ঘর, ভাঙ্গাই আল্লাহর কাবা ঘর, দিল কাবাতে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। আসল কাবা না চিনিলে ডাকলে কি আর তারে মিলে, আসল কাবা না চিনিলে ডাকলে কি আর তারে মিলে, নামাজ রোজা সব বিফলে বৃথা। আল্লাহু আকবার। মন ভাঙ্গানো মসজিদ ভাঙ্গা, ভাঙ্গাই আল্লাহর কাবা ঘর, ভাঙ্গাই আল্লাহর কাবা ঘর, দিল কাবাতে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। কথা কয়।
এই জন্য আল্লাহ দোহাই, আপনারা বয়ত রাসূলের লোক, কোনোদিন কারো হক নষ্ট করেন না। আপনার কথাবার্তা যাতে কারো মনে কষ্ট না যায়। কথা কয় না। ময় মুরব্বীরে কষ্ট দিবেন না, এমন আচরণ করেন না, সিনা ফুলাই হাঁটেন না। ও যুব সমাজেরা, তুমি শক্তি আছে, রক্ত এখন গরম, রক্ত গরম, রক্ত দিয়া মা বাবার কন্যাতে যাইও না, ময় মুরব্বীরে মারতে যাইও না, তোমার ব্যবহার দ্বারা কারো ঘরে কষ্ট দিও না। গায়ের জোরে বললে কথা কইতাম না। কেন কইতাম? রাইতে হওয়া যায়। সময় কাহার জন্য অপেক্ষা। ওরে গায়ের জোরে বললে কথা, নবীর ফানে লাগে ব্যথা। কথা কয় না। আমরা কি নবীর অন্তরে কষ্ট দিতে চাই? খবরদার। তো কারো ঘরে যদি গালিগালাজ করেন, আপনি জোর দিয়া কন্যিতেন যান, বিনা অন্যায় বিনা অপরাধে একটা লোকের মারতেন যান, গায়ে শক্তি আছে, তাহলে নবী কলজা ব্যথা পাবে। কথা কোন ঠিক নেই? গায়ের জোরে বললে কথা, নবীর ফানে লাগে ব্যথা, চিরদিন তুই থাকবি না ভুবনে নিরঞ্জনে, দিবে তোরে দোজকের আগুনে, পুড়বে তোরে দুজকের আগুনে নিরঞ্জনে, দিবে তোরে দোজকের আগুনে। ও তোর শিশুর পরে জৈবন এলো, কত জনায় ভয় পাইল, কেহ না পারে তোমার সনে। কথা কয়। 40 বছর হইলে পর কল কবজা ধরিবে জঙ্কার, 40 বছর হইলে পর কল কবজা ধরিবে জঙ্কার, জম ঘুরিবে পিছনে পিছনে, ও তোর জম ঘুরিবে পিছনে পিছনে নিরঞ্জনে, দিবে তোরে দোজকের আগুনে, পুড়বে তোরে দুজকের আগুনে নিরঞ্জনে, দিবে তোরে দোজকের আগুনে। ও তোর বয়স যখন পড়বে বাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি, কিছু কিছু কম শুনবি দুই কানে। কথা ঠিক নেই? তোর বয়স যখন পড়বে বাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি, কিছু কিছু কম শুনবি দুই কানে। সেদিন বল কমিবে হাতে পায়, সেদিন বল কমিবে হাতে পায়, প্রেসারে মাথা তারে ঘুরায়, ছোট অক্ষর দেখবি না নয়নে তুই, ছোট অক্ষর দেখবি না নয়নে নিরঞ্জনে, দিবে তোরে দোজকের আগুনে, পুড়বে তোরে দুজকের আগুনে নিরঞ্জনে, দিবে তোরে দোজকের আগুনে। তাই এমন একদিন আসবে চলে, বুক ভাসাবি নয়ন জলে, নবীর কথা পড়বে সেদিন মনে।
ঠিক।
কত ওহাবি সুন্নি করে কন্যাছি, কালা কবি মাথা দিল কা, বয়স শেষ হয়ে গেছে, হ্যাঁ রাতাত ভাঙি আছে, অন্য নবীর কথা কারে নবী চিনলাম না রে, কথা ঠিক নেই। বেট বেড়া কাঁদে, নবী মাফ করে দিই, মাফ হবে না, মাফ হবে না।
তাই এমন একদিন আসবে চলে, বুক ভাসাবি নয়ন জলে, নবীর কথা পড়বে সেদিন মনে। সেদিন হাত তুলিয়া চাইবে মাফ, সেদিন হাত তুলিয়া চাইবে মাফ, যত কিছু কইরাছ পাপ। তাই জালালি কয় তওবা কর জীবনে ও তুই, জালালি কয় তওবা কর জীবনে নিরঞ্জনে, দিবে তোরে দোজখের আগুনে, পুড়বে তোরে দোজখের আগুনে নিরঞ্জনে, দিবে তোরে দোজখের আগুনে।
কথা। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, গায়ের জোর দেখাইয়েন না। নদীর মধ্যে বাটা আছে, আবার জোয়ারও আছে।
আছে, আছে।
আছে কি নাই?
আছে।
বয়সটা যখন ফুরে যাইব, রথ হাত ভাঙ্গে আইব, শক্তি আপনার থাকবে না, চলিতে চরণ চলে না। হায়, হায়, হায়। মানুষ চান্দিনা গেছে পায়ে হাইটা, কুমিল্লা গেছে আমার ভাইয়েরা, এরপরও হাইটে গেছে, হাইটে আসছে, কথা ঠিক না? আরো চান্দিনা বাজার যাবো, অটো লাগবে। থাক, চলিতে চরণ চলে না, আমি দিনে দিনে অবশ হই, আগের বাহাদুরি তোমার গেল কই, কই রে, আগের বাহাদুরি তোমার গেল কই? কথা কয়। চলিতে চরণ চলে না, আমি দিনে দিনে অবশ হই, আগের বাহাদুরি তোমার গেল কই, কই রে, আগের বাহাদুরি তোমার গেল কই? মাথার চুল পেকে গেছে, মুখের দাঁত নড়িতেছে, চোখের জ্যোতি কমে গেছে, মনে ভাবি চশমা লই। আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না। কথা কয় না। আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না, আগের মতো কথা কয় না, মাঝে মাঝে আটক হই। আগের বাহাদুরি তোমার গেল কই, কই রে, আগের বাহাদুরি তোমার গেল কই? কথা কয়। এখন মোনাজাত হইতেছে, প্রত্যেকে মোনাজাতের মধ্যে শামিল হন। আল্লাহুম্মা আমিন।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة.